আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি ঐতিহ্যবাহী শিবপুরের জালসায়। এখানে এসে দেখতেছি এত পরিমাণে জিলিপি। বন্ধুরা দেখেন, এত জিলিপি আপনারা কখনো একসঙ্গে দেখেছেন কিনা আমি জানি না, এই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। দেখেন কত পরিমাণে জিলাপি, এখানে কম করে 200টা জিলাপির দোকান আছে। আর 200টা দোকানে যদি এইরকম এত এত জিলাপি থাকে, তাহলে চিন্তা করেন যে কত পরিমাণে জিলাপি এখানে বিক্রি হয়। আর এখানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইজান, এই জিলাপি গুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
130 টাকা কেজি বিক্রি করতেছি।
130 টাকা কেজি। কেউ যদি অনেক নেয়, যদি আপনার এক মণ নেয়, তাহলে কি একই দাম?
10 টাকা ছাড় আছে কেজিতে।
আপনি যদি এক মণ নেন তাহলে আপনাকে কেজিতে 10 টাকা করে ছাড় দিবে। কিন্তু বন্ধুরা দেখেন, এই একটা জালসায় মনে হচ্ছে লক্ষ লক্ষ লোক আসছে এই শিবপুরের জালসায়। বন্ধুরা, আমি এই জন্য এই ভিডিওটা করলাম যে এত পরিমাণে জিলাপি আপনারা একসঙ্গে কখনো দেখেন নাই। যারা এখনো এই শিবপুরের জালসায় আসেন নাই, খুব তাড়াতাড়ি চলে আসেন, কিন্তু এত ভালো লাগতেছে এখানে জালসায় এসে, খুবই ভালো লাগতেছে। কেউ দেরি করবেন না, তাড়াতাড়ি জালসায় চলে আসেন। ধন্যবাদ সবাইকে।